ইবাদতের মধ্যে অন্যতম একটি ইবাদত আল্লাহর জিকির করা এই জিকির করার পদ্ধতি এবং নিয়ম হল স্বাভাবিকভাবে জিকির করা জিকির করতে করতে কারোর চোখের পানি আসলো কান্না আসলো তখন তার আওয়াজ পাল্টে গেল এটাতে দোষের কিছু নাই কিন্তু ইচ্ছাকৃতভাবে ভাবে ভেঞ্চি দিয়ে বা আওয়াজকে বিকৃত করে জিকির করা লাফালাফি করে কুদাকুদি করে আপনার মাথা ঘুরা বাড়ি মেরে লম্পজম্প দিয়ে হুক হাক করে এটা জিকিরের নামে তামাশায় এটা কোনো বিশুদ্ধ জিকিরের নিয়ম নয় প্রিয় ভাইরা আমার দেশে করেন এমন ভাবে মানে এটা তো ধমক হইল ভাই জিকির তো হবে আল্লাহর ভালোবাসা বিনম্র সুরে হল হল জিকিরের দৃশ্য দেখে যদি এটা ছোট বাচ্চা ভয় পায় দুর্বল চিত্তের মানুষ ভয় পায় তাহলে এটা তো এবাদতের কোন পদ্ধতি স্বীকৃত পদ্ধতি হতে পারে না বরং আল্লাহর আল্লাহ মাধ্যমে অন্তরে কি আসে ভাই প্রশান্তি আসে অতএব আপনার জিকিরের যদি আরো হারের রুগী থাকলে সে হাসপাতালে যাওয়ার উপক্রম হয় তাহলে সেই জিকির তো সম্মত হতে পারে না বিদায় জিকিরের আওয়াজ বা শব্দ স্বাভাবিক থাকবে হ্যাঁ জজবায় বা আল্লাহর প্রতি ভালোবাসায় বা কান্না করতে করতে আল্লাহর ভয়ে একটা পর্যায়ে আপনার আওয়াজ বিকৃত হয়ে গেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু স্বাভাবিক অবস্থাতে আপনি জিকির করতে একবারে হুক হাঁক একবারে হাক ডাক দিয়ে চেহারাটে আরা বিকৃতি করে জিকির করা এটা করোনা ভিজির এর নির্দেশ নাই বরং এটি বিঠিক পদ্ধতির জিকির আল্লাহ তা আমাদেরকে সঠিকভাবে জিকির করার তফিকদান কর